আল্লাহ বলছেন, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন, আমার ইউনুস রাসূলদের একজন ছিল, আমি যাদেরকে প্রেরণ করেছি এমন নবী তিনি একজন ছিল, তিনি অন্য কেউ নয়। ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন, আল্লাহ তাআলা বলছেন যে সে এমন একজন নবী ছিল যে আমার হুকুম ছাড়া, আমার অর্ডার ছাড়া পালিয়ে চলে আসছে। আল্লাহ কিভাবে বললেন? আল্লাহ নেগেটিভলি বললেন যে সে এখান থেকে পালিয়ে চলে আসছে, এটা আমি চাইনি। আবাকা শব্দটি ব্যবহার করা হয় যদি কোনো দাস তার মনিবের অর্ডার ছাড়া, অনুমতি ছাড়া, সিদ্ধান্ত ছাড়া চালাকি করে কোনো কাজ করে, সেখানে আবাকা শব্দ ব্যবহার করা হয়। আল্লাহ সেই শব্দটা এখানে দিলেন, ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন। আল্লাহ বলছেন সে আমার অনুমতি ব্যতি রেখে, আমার সিদ্ধান্তহীনভাবে সে গিয়ে নৌকায় উঠে গেল। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন, অতঃপর যখন লটারি করা হলো তিনি সে লটারির মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেলেন। ফাকানা মিনাল মুদহাদিন, তিনি বিপদের মধ্যে পড়ে গেলেন। তিনি লটারির অন্তর্ভুক্ত হয়ে এবার সিদ্ধান্ত হলো তাকে সেখান থেকে ফেলে দিতে হবে। ফালতাকামা হুল হুতু ওয়া হুয়া মুলিম, যখন নৌকার মাঝি, জাহাজের মাঝি সিদ্ধান্তে পৌঁছে গেল এই মানুষটিকে ফেলে দিতে হবে, তিনি প্রথমে জানতে চাইলেন আপনি কে, পরিচয়টা কি? উনি বলেন আমার নাম ইউনুস। আপনি আল্লাহর নবী না? বলে হ্যাঁ আমি আল্লাহর নবী। তো আপনি কেন অপরাধী হবেন? তিনি বলছেন আমি আল্লাহ তাআলার হুকুম অমান্য করে চলে আসছি, এজন্য হয়তো আল্লাহ তাআলা রাগ করেছেন, আমাকে ফেলে দিলেই তোমার জাহাজ যাবে, নইলে যাবে না। আমি বুঝতে পেরেছি আমার কাছে ঠিক হয়নি। আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়া মুলিম, সে নিজেকে অপদস্থ মনে করলো, অন্যায়কারী মনে করলো, সে নিজেকে নিয়ে বারবার শুধুমাত্র জিহ্বায় কামড়াতে থাকলো যে কেন আমি এটা করলাম, কেন আমি চলে আসলাম, কেন আমি আল্লাহর কথা মানলাম না, কেন আমি আর একটু ধৈর্য ধারণ করলাম না। তিনি সেখান থেকে এভাবে বারবার নিজেকে ভর্ৎসনা করলেন। আল্লাহ তাআলা একটি মাছকে বললেন ফালতাকামাহুল হুত, এবার যখন ওনাকে সেখান থেকে ফেলে দেওয়া হবে, মাছটি সামনে গিয়ে হা করে তাকিয়েছে, ওনাকে ফেলে দেওয়া মাত্রই আস্তে করে গিলে পেটের মধ্যে করে সে সমুদ্রের গহীন তলদেশে চলে যাবে। উনি সেখানে গিয়ে দেখলেন বিশাল এক মাছ হা করে আছে, ভয় পেয়ে গেলেন তিনি। তিনি চিন্তা করলেন তাহলে পিছনের দিকে, পিছনে গিয়ে দেখলেন সেই মাছ হা করে আছে, কারণ এই মাছ কোনো সাধারণ ছোট্ট খাট্ট মাছ নয়। ডান পাশে গেলেন, বাম পাশে গেলেন, অবশেষে তিনি বুঝতে সক্ষম হলেন না আমাকে এখান থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই, এই মাছের পেটের মধ্যে আমাকে যেতে হবে, হয়তো আমার রব আমার উপরে খুব কষ্ট পেয়েছেন। কোরআনে আসছে আল্লাহ বলছেন যে ওয়াহুয়া মুলিম, সে নিজেকে অপরাধী সাব্যস্ত মনে করতে থাকলো, নিজেকে ধমকাতে থাকলো, নিজেকে নিজে আঘাত করতে থাকলো, কেন আমি এটা করলাম। মাঝে মধ্যে আমাদের এমন হয় না, কোনো একটা কাজ করে কেন আমি সিদ্ধান্ত নিলাম, কেন আমি স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম, কেন আমি দেশ থেকে পালিয়ে চলে আসলাম, হয় কিনা এভাবে? সম্মানিত উপস্থিতি, এবার তিনি মাছের লাফ দিলেন, মাছটি তাকে আস্তে করে পেটের মধ্যে গিলে এক আমার নামের জিকির তারা তসবিহ তারা পড়ছে, সুবহানাল্লাহ। তিনি সেখানে নিজ কানে সেখানে শুনতে পেলেন। এরপরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে বার তসবিহ পাঠ করা শুরু করলেন, সেই বিশ্ববিখ্যাত তসবিহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি বলছেন যে হে আল্লাহ, আমি আমার নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি, আমি যতটুকু অন্যায় করেছি আমি বুঝতেও পারিনি, আমি সক্ষমও হইনি। হে আল্লাহ, আমার কাজটুকুন সম্ভবত ঠিক হয়নি। তিনি সেভাবে নিজেকে বারবার ভর্ৎসনা করতে থাকলেন, যেটা সূরাতুল আম্বিয়ার মধ্যে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলেছেন যে ওয়াজান্নুন ইজ যাহাবা মুগাদিবান, আল্লাহ তাআলা বলছেন এখানে যে ওয়াজান্নুন মানে মাছওয়ালা, যে মাছওয়ালা সেই নবীর কথা উল্লেখ করুন হে রাসূল, উনি যখন রাগ করে চলে এসেছিল, মুগাদিবান মানে হলো রাগ করে চলে আসা। আল্লাহ তাআলা এখানেও এই আয়াতে উল্লেখ করেছেন, নেগেটিভলি বলেছেন আল্লাহ, আল্লাহ সন্তুষ্টি চিত্তে বলেননি যে ফাজান্না আল্লান নাকদিরা আলাইহি, তিনি সেখান থেকে চলে এসেছেন, মনে করেছেন আমি আর কিছুই বলবো না, বরং আমি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করে ফেলেছি। তুমি নবী হতে পারো, রাসূল হতে পারো, আল্লাহর ওয়ালি হতে পারো, কিন্তু যদি তুমি আমার হুকুমের বিরুদ্ধে কাজ করো, তুমি যেই হও না কেন তোমাকে আমি ছেড়ে দেব না। সিদ্ধান্তটি কার? দেখবেন অপরাধ যদি কোনো আলেমরাও করে, হুজুররাও করে, ভালো মানুষও করে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, প্রধানমন্ত্রী, অপরাধ যেই করবে তাকে আল্লাহ তাআলা মাঝে মাঝে সুযোগ দিবেন, ছাড় দিবেন, কিন্তু ছেড়ে দেবেন না। তার নাম হচ্ছে আল্লাহ। তিনি বলছেন, তার নামের শেষে ব্যবহার করেছেন ওয়াল্লাহু আহকামুল হাকিমিন, তিনি হচ্ছে উত্তম অভিভাবক, উত্তম বিচারক, তার থেকে অনেক বড় বিচারক আর কেউ নেই। আল্লাহ তাআলা বলছেন যখন আমার ইউনুস নবী রাগ করে চলে আসছেন, তিনি মনে করেছেন আমি কিছুই করব না, না, এটা হতে পারে না। বরং আল্লাহ এখানে যেটা বলেছেন যে ফানাদা ফিজ জুলুমাত, যখন তিনি অন্ধকারের মধ্যে ছিলেন, মানে মাছের পেটের মধ্যে ছিলেন, তিনি বলছেন আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আমার রব, আমি তো জুলুম করে ফেলেছি, আমি তো আমার নিজের নফসের প্রতি, আত্মার প্রতি বিদ্বেষ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, হে আমার রব তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে তিনি বারবার কান্না করলেন, দোয়া করলেন। এখানে আল্লাহ তাআলা এরপরে আয়াতে যেটা বলছেন যে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যে উনি যখন কাতর কণ্ঠে, কায়মান বাক্যে, চোখের পানি ছেড়ে ছেড়ে মাছের পেটের মধ্যে বসে অন্ধকারে থেকে তিনি যখন দোয়া করলেন, আমি তার পক্ষ থেকে ফাস্তাজাবনা লাহ, আমি তার দোয়া কবুল করে ফেললাম, রিসিভ করলাম। উনি ডায়াল করেন, আমি রিসিভ করে ফেললাম। ওয়ানাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে আমি ইমানদারদেরকে, বিশ্বাসীদের তাওবা ইস্তেগফারের সময় আমি কবুল করে নেই। সুবহানাল্লাহ।